এটা একটা ভিডিও করিনি, এটা একটা ভিডিও করতে হবে, একটা ভিডিও করা হয়নি এটা দিয়ে। এই সাউন্ড কমাও উজ্জ্বল নাগ, তোমার কাছে তো যাবেই। মিষ্টি তোমার এখন দু ঘন্টা দেবো। এই কালকে দিয়েছিস তো, কালকেটা আমি শোধ করে নি। এ মিষ্টি কালকে দিয়েছিস, কালকেটা আমি শোধ করে নি, আজকে তোকে দিয়ে নি, বুঝলি? আমাকে চার ঘন্টা কি আছে, আটটা থেকে চার ঘন্টা দিতে পারবে না? আটটা থেকে, আটটা থেকে ঠিক আছে, তোকে আমি চার ঘন্টা আমি রাত্রেবেলা দিয়ে দেবো, তোকে রাত্রেবেলা দিয়ে দেবো চার ঘন্টা, ঠিক আছে শম্পা? ঠিক আছে, আমি রাত্রেবেলা দিয়ে দেবো আটটা থেকে। শ্রাবণী আজকে লাইভ করবে না তো অসুবিধা নেই, শ্রাবণী আমি তোকে দিয়ে দেবো, দিয়ে দেবো মিষ্টি, দিয়ে দেবো, ঠিক আছে শম্পা, thank you. তাহলে আমি চার্জে বসিয়ে এলাম দিদি ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যখনই হোক তোকে আমি চার ঘন্টা দিয়ে দেবো। একটা হাসির ভিডিও পাচ্ছি না, একটা হাসির ভিডিও এটাতে ছাড়বো, একটা ভিডিও করা হয়নি। ওহো, জয়শ্রী ম্যাডাম একটা ভিডিও দেখতে হবে নাকি? দুটো ভিডিও দেখেছি, একটা বড় একটা ছোট। ছোট বলতে ষোলো মিনিটের ভিডিও।
দেখি কি পাই। সোমা, হেই সোমা, আজকে কেন লাইভ করলে না গো? সোমা কেন লাইভ করলে না আজকে গো? আমি ফোন করেছিলাম, জিতু স্যার ধরলো তো। আমি খুব ঘুম পেয়েছিল আমার। হ্যাঁ আমি ফোন করেছিলাম, ফোন করে জিতু স্যার ধরলো, বলছে ও ঘুমাচ্ছে। আজ ও বাবা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই সোমা দিদি, তুমি লাইভ কেন করছো? তাই তো। এই মিষ্টি।